আটা ময়দার তৈরি ডোনাট তো অনেকেই খেয়েছেন, তবে এভাবে একটু ভিন্নভাবে তৈরি করে দেখুন, বাচ্চাদের টিফিন বক্স একদম খালি ফিরে আসবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি একটু ভিন্ন ধরনের ডোনাট তৈরি করে দেখাবো। ডোনাটগুলো খেতে এতটা মজার, আপনারা তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। এই সহজ ডোনাটটি তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি দুই কাপ লাচ্ছা সেমাই। আপনারা যে কোনো ধরনের সেমাই নিয়ে নিতে পারেন, আর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটি ডিম, এখানে দিয়ে দিচ্ছি চিনি, এক কাপ থেকে একটু কম দিয়েছি, আপনারা চিনির পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে এক পর্যায়ে চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু অনেকটা নরম হয়ে আসবে। দেখুন অনেকটাই পাতলা হয়ে এসেছে। এখন এ পর্যায়ে এখানে আমি কিছু পরিমাণ ময়দা অ্যাড করে দিব। দুই চামচ ময়দা অ্যাড করে দিয়েছি। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তবে আপনারা যদি ময়দা না দিতে চান তাহলে এখানে মুড়ি আধো ভাঙ্গা করে দিয়ে দিবেন। এখানে আমি বেলুন পিঁড়ির সাহায্যে এই মুড়িটা গুঁড়া করে নিয়েছি, আর এই মুড়িটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি মুড়ি আর আটা না দিতে চান তাহলে ডিমের পরিমাণটা কমিয়ে নেবেন। এখানে একটি ডিম দিলেই হয়ে যাবে। আমি ডিমটা বেশি দিয়েছি, এজন্য এখানে মুড়িটা অ্যাড করে দিয়েছি। মিক্স করতে করতে এক সময় এটা একটু শক্ত হয়ে আসবে আর একটি ডোয়ে পরিণত হয়ে যাবে। এই যে দেখুন ডোয়ের মতো হয়ে আসছে, এর মানে এটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে এগুলোকে শেপ দিয়ে দিব। আমি প্রত্যেকটি ডোনাট তৈরি করার সময় হাত ভালোভাবে ধুয়ে নিচ্ছি আর সুন্দর মতো এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, কারণ মিশ্রণটা অনেকটাই আঠালো। তবে আপনারা যদি তেল মেখে করে নিতে চান সেভাবেও করে নিতে পারেন। হাতের সাহায্যে এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি প্রথমে, এরপর আলতো চাপ দিয়ে দিয়ে এটাকে চ্যাপটা করে নিচ্ছি। আমি মোটা করেই তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আর একটু চিকন করে বা ছোট করে তৈরি করে নিতে পারেন। এবার আঙুলের সাহায্যে মাঝখানে এভাবে ছিদ্র করে দিয়ে ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ডোনাট আগে তৈরি করে নিয়েছি, এরপর এগুলোকে ভেজে নিব। এভাবে তৈরি করে রাখলে ডোনাটগুলো আরও শক্ত হয়ে যায়, তাহলে ভাজতে সুবিধা হয়, একেবারে নরম থাকে না। আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে এগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি। একে একে ডোনাটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেওয়ার কিছুক্ষণ পরে আলতো হাতে এগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, আর খুব তাড়াতাড়ি এগুলোতে কিন্তু কালার চলে আসবে, যেহেতু এটা সেমাই দিয়ে তৈরি। খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোকে উল্টাপাল্টা করে এখন নামিয়ে নিব। দেখলেন তো কত সহজে এই ডোনাটগুলো তৈরি করে নেওয়া যায়, কত অল্প সময়ের মধ্যে, আর আটা মেখে রাখার কোনো ঝামেলাই নেই। আমার তো মনে হয় বাচ্চারা খেলে এটা বারবার তৈরি করে দেওয়ার আবদার করবে।
প্রথম ব্যাচটা আমি একে একে নামিয়ে নিয়েছি, এরপর আমি বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো ডোনাট তৈরি হয়ে গেছে, কতটা লোভনীয় লাগছে। শুধু দেখতে লোভনীয় না, খেতেও অসম্ভব মজার ছিল। রেসিপি ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখান থেকে একটি ডোনাট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই যে দেখুন, ওয়াও, এটা খাবেন আর বলবেন জাস্ট ওয়াও। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।